আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই বন্ধুরা, কেমন আছেন? আমি আনোয়ার হোসেন মানিক আজ হাজির হয়েছি স্পুন ফিশিং লুর যারা কুরিয়ারে নিতে চান তাদের কিছু তথ্য আমি দেওয়ার জন্য। স্পুন ফিশিং যারা করেন তারা আসলে এর মজাটা বুঝেন। আর এই লুরটা আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবল না, আপনারা সবাই জানেন। আর আমি একমাত্র প্রথম এটি বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে আসছি। তো যাই হোক, আমার তৈরি দুটো ক্যাটাগরির স্পুন লুর আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন। সেটা হচ্ছে একটা চায়না স্টিল চামচের, যার মূল্য 140 টাকা, আর আরেকটা এসএস চামচের, যার মূল্য 175 টাকা। আমি কুরিয়ারে মিনিমাম তিনটির কথা উল্লেখ করেছি, কেননা আমার যে দোকান, আমার দোকান থেকে কুরিয়ারের দূরত্ব সেটা 12 থেকে 15 কিলোমিটারের একটা রাস্তা, যার জন্য আমি প্রতিনিয়ত কুরিয়ার করার জন্য নিজে পৌঁছাতে পারি না। আর এটি যেহেতু আমরা কোনো মাধ্যমে এটা পৌঁছাই, যার কারণে এক্সট্রা কিছু অর্থ তাদেরকে দিতে হয়, যার কারণে একটি মাত্র যদি আপনারা নেন সেক্ষেত্রে আমার সেই যে অর্থটা আমরা প্রদান করি আর একটির যে লাভ, সেই লাভ থেকে সেটা আসে না, যার কারণে আমরা মিনিমাম তিনটির কথা বলি। সাথে কুরিয়ার খরচটাও কিন্তু আপনাদের হিসেব করতে গেলে একটির ক্ষেত্র যা, একাধিক ক্ষেত্র ওই একই থাকে। আর আরেকটা বিষয় হলো, আমি পুরো টাকাটা অর্থাৎ আপনার ডেলিভারি কস্ট সহ স্পুনের টাকাটা আগাম বিকাশ নিয়ে থাকি। কেন? ঠিক ওই একই সমস্যা, আপনাদের যদি আমি কন্ডিশন করে দিই তাহলে ওই একইভাবে ওই টাকা উত্তোলনের জন্য আমার কুরিয়ারে গিয়ে সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং আমাকে নিজে যেতে হবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা, যার কারণে আমরা কুরিয়ারে আগাম টাকাটা নিয়ে থাকি। আর এক্ষেত্রে একটা বিষয় আছে, বিশ্বস্ততার একটা ব্যাপার আছে। তো এতদিন যারা আমার কাছ থেকে যারা টাকা দিয়েছেন, আশা করি এমন কোনো ব্যক্তি নেই যে মনে হয় না সে বলবে ভাই আমি আমারটা পাইনি। যা হোক, আমরা চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে যারা আমার কাছ থেকে স্পুন লুর নিতে চান তারা নির্দ্বিধায় বিকাশ টাকা দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না আশা করি। আর আরেকটা বিষয়, আপনারা কেউ অযথা ভাই নাম্বারে ফোন না দিয়ে কোনো কিছু জানা থাকলে হোয়াটসঅ্যাপে, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে আমি আমার সময় মতো, যেহেতু একটু ব্যস্ততার মাঝেই থাকি, ফিশিং ট্যাকল স্টোর আমার, আর এটা জানেন যে বর্ষা মৌসুমে এটার মধ্যে অনেক ব্যস্ততা বেড়ে যায়, যার কারণে আমি সঠিকভাবে অনেকের ফোনটাও রিসিভ করতে পারি না। যার কারণে আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে কিন্তু আমি আমার সময় মতো আপনাদের কোনো প্রশ্ন কিংবা কোনো কিছু থাকলে তার আমি উত্তর দেবো। যাই হোক, আপনারা যারা স্পুন লুর নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আরেকটা ব্যাপার হলো, আমরা আপাতত শুধুমাত্র সিটির মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তীতে হয়তোবা এক মাস পর থেকেই আমরা কোনো টাকা ছাড়াই, অর্থাৎ প্রথম অবস্থায় আগাম কোনো টাকা ছাড়াই আপনাদেরকে হোম ডেলিভারির একটা ব্যবস্থা বা আওতার মধ্যে আমি নিয়ে আসতে যাচ্ছি। আশা করি এটা আগামী মাসেই হয়তোবা আমার চালু হবে। তো যা হোক, আপনারা এখন যারা স্পুন লুর নিতে চাচ্ছেন, আর দেরি না করে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।